এ জিল্লু, চশমা দে। এ জিল্লু, সিগারেট দে। এ জিল্লু।
আল্লাহ, কি শুরু করছো? আমি কি জিল্লু রে? হ্যাঁ, মাল তুল খেয়ে আসে কি বালে জিল্লু শুরু করছো কি নাই ওনার সিনেমা টিনেমা দেখে। আমি কি জিল্লু? ওই সাকিব খান মুভি যা জিল্লু জিল্লু কর। ভালো ভালো লাগে না, ফুলের গন্ধ শুনবো না আর। বন্ধু কি খবর?
বন্ধু ভালো।
হ্যাঁ এই তো ঘটনা হচ্ছে তোর বাপের সাথে তোর জন্য একটা পাত্রী দেখলাম।
কি
হ্যাঁ,
মেয়েটা কি রকম তাহলে?
মেয়ে তো দেখতে মাশাআল্লাহ সেই মেয়ে, রূপবতী গুণবতী গর্ভবতী। কিরে বিয়ে করবো না?
আমি আর জীবনেও বিয়ে করবো না।
এ সুরা এ করে ভুলে মুখ ভুলে এটা এমনি ভুলে ফস করে কয়ে ফেলাইছি গর্ভবতী।
ওই শখের নারী, কথা দিয়ে কথা রাখলা না, তবে দেখে নিও আমাকে ভুলতে পারবো না।
নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব।
মায়াবরী,
এই বেটা মায়াবতী না, ওটা মায়াবতী হবো।
মায়া মায়াবতী, নিজের যত্ন নিও।
এই বেটা ওটা নিজের যত্ন, নিজের যত্ন না, নিজের যত্ন হবে বেটা। ওহে মায়াবতী, তুমি নিজেই বলেছিলে নেশা করতে বারণ, আজ দেখো তুমি নিজেই নেশা করার কারণ। চলেছে একা পথে। ভাইয়া দশটা টাকা দে।
টাকা নিয়ে কি করবি তুই?
টাকা লাগবি টাকা দে, ওই কই তোর দিতে পারবো না।
আগে তুই ক যে টাকা নিয়ে তুই কি করবি, না ছাড়া দেওয়া যাবে না।
দে শালা, তোর টাকাই নিবো না। বড় ভাই মানুষ, সিগারেট টুগারেট
কি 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 আরেকবার বলুন কি?
মানুষ, সিগারেট টুগারেট খামু শুরু ভাই। টাকা
শালার বেটা কোষ কি রে তুই?
চাচা হেনা কোথায়?